আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব সাহেব কিছু কথা বলেছেন। তো আমি উনি খতিব হওয়ার পর থেকে উনি আলেম মানুষ, আমি কিছু বলতে চাই না। আমার ধারণা ওনার মধ্যে সামাজিকতা এবং এলেম কালাম কত আছে এটা আমার সন্দেহ। কি বলেন? কারণ যার মধ্যে যিনি একজন জাতীয় মসজিদের খতিব, উনি তো বিতর্কিত কোনো কথা এবং যেগুলি এই দেশের আলেম ওলামা পীর মাশায়েখ যারা এইগুলি পালন করে যাচ্ছে যুগ যুগ ধরে, উনি এখন এসে নতুন ফতুয়া শুরু করেছেন। যারা এই ধরনের ফতুয়াবাজি করেন তারা সাবধান। আগে বলেন সাবধান। খতিব সাহেব ফতুয়া দিচ্ছেন ঈদে মিলাদুন্নবী বিরুদ্ধে, আর এই বায়তুল মোকাররমে ঈদে মিলাদুন্নবী মাহফিল হচ্ছে, প্রতিদিন হচ্ছে। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব সাহেব কিছু কথা বলেছেন। তো আমি উনি খতিব হওয়ার পর থেকে উনি আলেম মানুষ, আমি কিছু বলতে চাই না। আমার ধারণা ওনার মধ্যে সামাজিকতা এবং এলেম কালাম কত আছে এটা আমার সন্দেহ। কি বলেন? কারণ যার মধ্যে যিনি একজন জাতীয় মসজিদের খতিব, উনি তো বিতর্কিত কোনো কথা এবং যেগুলি এই দেশের আলেম ওলামা পীর মাশায়েখ যারা এইগুলি পালন করে যাচ্ছে যুগ যুগ ধরে, উনি এখন এসে নতুন ফতুয়া শুরু করেছেন। এটা কেমন একটা কথা। আমার মনে হয় যারা ওনাকে নিয়োগ দিয়েছেন তারা ভুল করেছেন, মানুষ চিনতে ভুল করেছেন। কারণ এই দেশের মানুষের চাহিদা কি, এই দেশের মানুষ কি পছন্দ করে। আজকে সরকারও ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে, সারা বিশ্বে অনেক দেশে ঈদে মিলাদুন্নবী উদযাপন হয়েছে। আমাদেরকে একটু আগে বললেন যে খতিব সাহেব ফতুয়া দিচ্ছেন ঈদে মিলাদুন্নবী বিরুদ্ধে, আর এই বায়তুল মোকাররমে ঈদে মিলাদুন্নবী মাহফিল হচ্ছে, প্রতিদিন হচ্ছে। কাজেই আমরা কেউ বিরুদ্ধে বলতে চাই না। খতিব সাহেব ফতুয়া দিচ্ছেন ঈদে মিলাদুন্নবী বিরুদ্ধে, আর এই বায়তুল মোকাররমে ঈদে মিলাদুন্নবী মাহফিল হচ্ছে, প্রতিদিন হচ্ছে। বলবেই সারা জীবন, কারণ তারা বেতনভোগী কর্মচারী, তারা বিভিন্ন দেশের থেকে তারা বেতন পায় এইগুলি কথা বলার জন্য, তারা বলবেই। আর একটা জিনিস আলোচনা হচ্ছে, গত শুক্রবারে আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব সাহেব কিছু কথা বলেছেন। তো আমি উনি খতিব হওয়ার পর থেকে উনি আলেম মানুষ, আমি কিছু বলতে চাই না। আমার ধারণা ওনার মধ্যে সামাজিকতা এবং এলেম কালাম কত আছে এটা আমার সন্দেহ।
কি বলেন? এখন যার মধ্যে যিনি একজন জাতীয় মসজিদের খতিব, উনি তো বিতর্কিত কোনো কথা এবং যেগুলি এই দেশের আলেম ওলামা পীর মাশায়েখ যারা এইগুলি পালন করে যাচ্ছে যুগ যুগ ধরে, উনি এখন এসে নতুন ফতোয়া শুরু করেছেন। এটা কেমন একটা কথা? আমার মনে হয় যারা ওনাকে নিয়োগ দিয়েছেন তারা ভুল করেছেন, মানুষ চিনতে ভুল করেছেন। কারণ এই দেশের মানুষের চাহিদা কি, এই দেশের মানুষ কি পছন্দ করে। আজকে সরকারও ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছে, সারা বিশ্বে অনেক দেশে ঈদে মিলাদুন্নবী উদযাপন হয়েছে। আমাদেরকে একটু আগে বললেন যে খতিব সাহেব ফতোয়া দিচ্ছেন ঈদে মিলাদুন্নবী বিরুদ্ধে, আর এই বায়তুল মোকাররমে ঈদে মিলাদুন্নবী মাহফিল হচ্ছে, প্রতিদিন হচ্ছে। কাজেই আমরা কেউ বিরুদ্ধে বলতে চাই না। আমি গাউসুল আজম মসজিদ থেকে বলতে চাই, যারা এই ধরনের ফতোয়াবাজি করেন তারা সাবধান। আগে বলেন সাবধান। আমাদের মহব্বত, আমাদের যে চিন্তা চেতনা, এই দেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে চিন্তা চেতনা, এর বাইরে কিছু বলা যাবে না। এর বাইরে যদি কিছু বলতে হয় তো যেই দেশে ওই ধরনের আকীদা পোষণ করে, যেই দেশের মানুষ এই ধরনের আকীদা অনুসরণ করে, আপনারা সেদিকে চলে যান। এটা হলো মূল কথা, এটা হলো মূল কথা। কাজে আমরা
মিলাদুন নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওই জিন্দা নবীর শত্রুরা।
তো লম্বা কথা বলার সুযোগ নেই। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। মানুষ কম অনেকে বলেন, কিন্তু আমি বিশ্বাস করি না। আমি মনে করি এখানে যারা আসছেন প্রত্যেকেই একজন অন্ততপক্ষে 1000 লোকের যে আকীদা, বিশ্বাস এবং যে স্পিরিট আপনাদের মধ্যে আছে, নাকি বলেন? কাজে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে ওনার ঈদে মিলাদুন্নবীর মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আমরা চেষ্টা করি মাহফিলগুলিকে সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার জন্য, মাহফিলকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আমাদের সভাপতি সাহেব অত্যন্ত আন্তরিকতার সাথে উনি সবসময় বলেন যত সুন্দর করা যায়, যত ভালো করা যায়। এই যে ওনার যে আন্তরিকতা, আমাদের যে আন্তরিকতা, আমরা চেষ্টা করি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য এবং কিছু শেখা এবং কিছু জানার জন্য। আমরা ওইভাবেই আলেম ওলামাদেরকে দাওয়াত দিই এখানে, ওই ধরনের আলেম ওলামাদেরকে আমরা এখানে দাওয়াত দিয়ে আনি যে ওনাদের কাছ থেকে আমরা কিছু শিখতে পারি, জানতে পারি। ওই গান গজল বইলা সময় নষ্ট করার সময় কিন্তু এখন আর নেই, এখন কথা বলতে হবে। তো যাই হোক, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি যে অনেক রাত্র হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে, আপনারা ধৈর্য সহকারে একবারে সুন্দরভাবে বসে আলোচনা শুনেছেন। তো আপনাদের খেদমতে আরজ, আগামীকাল শেষ অধিবেশন, আগামীকাল আমাদের শেষ দিন। আগামীকাল প্রধান মেহমান হিসাবে এখানে থাকবেন আমাদের শর্ষিনা দরবারের বর্তমান পীর সাহেব। তো আমি আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি এবং অনেক আলেম ওলামা কালকে আসবেন, আপনারাও শরিক হবেন এবং শর্ষিনার পীর সাহেব হুজুর দোয়া করবেন, আমরা যেন সকলেই হুজুরের সাথে দোয়া শরিক হইতে পারি, সেই দাওয়াত আপনাদের সকলকে দিচ্ছি। আপনারা দাওয়াত কবুল করলেন তো? ইনশাআল্লাহ চেষ্টা করবেন সকলেই যাতে আমরা দলে বলে আসতে পারি, আইসা যেন আলেম ওলামাদের সোহবত এবং হুজুরের দোয়া আমরা নিতে পারি। এই বলেই আপনাদের সকলকে আবারও এই মসজিদ কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। এখনই দোয়া হবে আমাদের এই মসজিদের সম্মানিত খতিব এবং দেশের প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি মাওলানা মাহবুবুর রহমান সাহেব দোয়া পরিচালনা করবেন, ওনার সাথে আমরা সকলে দোয়া শরীক হব ইনশাআল্লাহ।
মোহাব্বত একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা আল্লাহু আল্লাহ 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا شفيع المذنبين। অনেকে দোয়া চাইছেন, কোরআন খতম করেছেন, দুরূদ শরীফের আমল করেছেন। আজকের এই দোয়া মাহফিলে তেনারাও নর নারী শরীক হয়েছেন। আল্লাহ সকলকে কবুল করেন এবং আল্লাহর হাবিবের প্রেম, ভালোবাসা, মোহাব্বত আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাব্বাল আনবিয়া ওয়াল মুরসালিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। رب نجني من كل كرب بجاه المصطفى مولى الكريم، وهب لي في مدينته قرارا ورزقا ثم دفنا في البقيع। إلهي دکھا دے پھر دیار مدینہ، इलाही हमें बना दे गुबारे मदीना।
वो दिन खुदा करे कि मदीना जाई हम, के खाके रसूले सुरमा लगाई हम। পরওয়ারদিগার বেনিয়ায় রহমতের নজর তুলে দয়া মায়া মোহাব্বতের নজরে আরশে আজিম থেকে ফিরে দেখেন আল্লাহ। মসজিদে গাউসুল আজমে রবিউল আউয়াল চাঁদে আল্লাহ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আল্লাহ শান রিসালাত মিলাদুন্নবী মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন ব্যাপী মাহফিলের আজকে দ্বিতীয় দিন। দয়া করে আজকের এই মুবারক মাহফিলকে আপনি কবুল করে নেন। আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে দয়া করে মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে ক্ষমা করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, আমাদের ওস্তাদ পীর মুর্শিদগণকে মাফ করে দেন, আপনার হাবিবের সমস্ত উম্মতের গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমরা যদিও গুনাহগার, আপনার হাবিবের উম্মত, আপনার হাবিবের ইজ্জতে আমাদেরকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে যখন জমিন তামা সম হবে, মাথার ছাতিগুলো টাস টাস করে ফেটে গিয়ে নাক কান দিয়ে ঘিলুগুলো বেয়ে বেয়ে পড়তে থাকবে, জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলিয়া পড়বে, মানুষ পানি পানি করে চিৎকার করতে থাকবে। আল্লাহ তখন আমার নবী হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন। উম্মত তার সামনে দিয়ে যখন যাবে, নবীজি তখন ওযুর চিহ্ন দেখে দেখে উম্মতকে চিনতে পারবেন। সেজদার জায়গার মধ্যে নূর জ্বলে উঠবে, হাতে পায়ে ওযুর কারণে চমকাইতে থাকবে। নবী অন্ধকার হাসরের ময়দানে দেখে দেখে উম্মতকে ডেকে নিয়ে বলেন, আয় উম্মত, জাহান্নামের আগুনে ঝলসে গেছ, হাসরের ময়দানে তৃষ্ণার্ত হয়ে গেছ। আল্লাহ নবী হাউজে কাউসার তখন পান করায় দিবেন। নবী বলেন, জান্নাতে যাওয়া পর্যন্ত আমার উম্মত আর তৃষ্ণার্ত হবে না। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, নরনারী মাইকের আওয়াজ যারা হাত তুলেছে, কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীজির নুরানি হাতে সকলে হাউজে কাউসার আপনি পান করাবেন।
নবীজির লওয়ায়ে হামদের নিচে আমাদেরকে সে একত্রিত করে দিবেন আল্লাহ। নবীজির শাফাআতের হাল আমাদের বানাইবেন আল্লাহ। আমাদের আপনার রহমত ছাড়া, আপনার নবীর সুপারিশ ছাড়া তো আমাদের কোনো আর উপায় নাই আল্লাহ। আজকে মসজিদে গাউসুল আজমে উপস্থিত হয়ে আপনার কাছে ফরিয়াদ করতেছি মালিক, কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর উসিলায় আপনি আমাদেরকে মাফ করে জান্নাত দাখিল করবেন আল্লাহ। আল্লাহ যা সওয়াব মঞ্জুর করেছেন, বহু খতম কোরআন তেলাওয়াত হয়েছে, দরুদ সালাম পাঠ করা হয়েছে, খতমে তাহলিল হয়েছে, মেহেরবানি করে সমস্ত আমল ওয়াজ নসিহত দরুদ সালাম পাঠ করা হয়েছে। আল্লাহর হাদিয়া নজরানা তাজদারে মদিনা সরকারে দো আলম নূরে মুজাসসাম নবী দু জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা ধরে সোনার মদিনায় পৌঁছে দেয়। নবীর কাছে না নিয়া কাউকে মৃত্যু দিয়েন না গো মালিক। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে সর্বপূর্ণ মনের মানুষ চলছে আধার রাতের আমার, ওই মদিনার পথে। আল্লাহ মদিনার ধুলাবালি চোখে মেখে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে নবীকে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলিয়া সালাম দেওয়ার আমাদের তৌফিক দিবেন আল্লাহ। নবীর কাছে না নিয়া কাউকে মৃত্যু দিবেন না গো মাওলা। হজম রান্না করাইয়া কাপড়ের কাপড়ের মধ্যে নিয়েন না গো মালিক। নবীজির আসহাব গুনাহ আহলে বাইত আজওয়াজ মুতাহারাত আশারা মুবাশশারাত রিদওয়ানুল্লাহ আজমাইন বলে রূহে সওয়াব পৌঁছে দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন মুমিনা মুসলিমিন মুসলিমা শাহীদ আছেন আল্লাহ, হাজী গাজী কুতুব আব্দুল আখিয়ার শোয়া আছেন, খাস করে মাহবুব সুবহানী কুতুব রব্বানী গাউসুল আজম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি আবুল হাসান শাজলি, আল্লাহ ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, আল্লাহ ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, আল্লাহ পাক ভারত মহাদেশে যত মুহিব্বিন মুতাআল্লিকিন, যত পীর অলি বুজুর্গ, ফুরফুরার হুজুরগণ, শর্ষিনার হুজুরগণ, জৌনপুরের হুজুরগণ, হক সিলসিলার অলি বুজুর্গগণের রুহের সওয়াব পৌঁছে দেয়।
খাস করে শশীনার দাদা হুজুর নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, শাহ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আমার ওয়ালিদ সাহেব আল্লামা শামসুল হক রহমতুল্লাহ আলাইহি, এই মসজিদের বড় হুজুর আল্লাহ আল্লামা আব্দুল সালাম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আমাদের সভাপতি হুজুর মাওলানা আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহি, আরাকিনে জমিয়াত যারা বিদায় হয়ে গেছে আল্লাহ, যারা সকলেই মিলাদ কিয়ামের কায়েল ছিলেন আল্লাহ, কত সভাপতি হুজুরের সাথে আমরা এখানে মিলাদ কিয়াম করেছি। সভাপতি হুজুর একজন আশিকের রাসূল ছিলেন, মদিনা শরীফে যাইয়া সেখানে সকলকে নিয়ে তিনি মিলাদ শরীফ পড়ছেন। ওই দেশের প্রশাসন ওনাকে তখন ধরছে, তিনি সেখানে সাহসিকতার পরিচয় দিয়ে বলছেন, আমার নবীর কিয়াম করছি, মিলাদ পড়ছি, তোমাদের এত বড় সাহস আমাকে তোমরা আটকাইতে আসছো। আমার আল্লাহ হুজুরের আব্বা শাহ ইয়াসিন রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ফুরফুরার মুজাদ্দিদ জামানের খলিফা ছিলেন। আল্লাহ তেনারা ইসলামপুরের মাটিতে শোয়া আছেন, আল্লাহ তেনাদের রুহের সওয়াব পৌঁছে দেন। সভাপতি হুজুরের চার ভাই তেনারা সব বিদায় হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আমার মহাসচিব হুজুরের আব্বা তিনিও জৌনপুরি খানদানের বড় বুজুর্গ ছিলেন, তেনার রুহের সওয়াব পৌঁছে দেন। মসজিদে গাউসুল আজমের যত মুসল্লি, যত দানকারীগণ, মুহিব্বিন যারা চলে গেছেন আল্লাহ মরহুম আলহাজ হারিস পাটোয়ারি সহ আল্লাহ আমার বড় হুজুরের কত খাদেম মরহুম আবু ফাতে ভুইয়া সাহেবরা সহ আল্লাহ যারা বিদায় হয়ে গেছেন, আমার আবিদুর রহমান সাহেবের আব্বা মরহুম মোহাম্মদ আলী শেখ, আল্লাহ তাদের রুহে সওয়াব পৌঁছে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফু, চাচা চাচি, বোন ভগ্নিপতি, যার যেখানে অন্ধকার কবরে আল্লাহ তাদের রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ বাংলাদেশে আল্লাহ জুলাই আগস্ট আল্লাহ পাক এই সময়ে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ মা বাপগুলো এখনো এই ছাত্র জনতার অভিভাবকরা এখনো চোখের পানি বন্ধ হয় নাই। আল্লাহ মাইলস্টোন আল্লাহ স্কুলের ছাত্রদের অবুঝ ছাত্রদের বিমান দুর্ঘটনায় অভিভাবকগুলো এখনো কাঁদতেছে আল্লাহ সন্তান হারিয়ে, তাদের রুহের সওয়াব পৌঁছে দেন। গাজার মুসলমানরা আল্লাহ ইহুদিদের হাতে কষ্ট পাইতেছে, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা কষ্ট পাইতেছে, আল্লাহ আমার নবীর উসিলায় তামাম দুনিয়ার মুসলমানদের ঐক্য দিয়া দেন, যে ঐক্যের দ্বারা সারা পৃথিবী থেকে ইহুদিরা নির্মূল হয়ে যায়। আল্লাহ।
আল্লাহ আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহ মুসলমানদের মধ্যে ঐক্য মোহাব্বত দিয়া দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ মিলাদুন নবীর এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত মসজিদে গাউসুল আজমে কায়েম রাখেন আল্লাহ। আমার নবীর শান মান বয়ানকারীদের মধ্যে আমাদের নামগুলো আপনি লিস্ট করিয়া দেন আল্লাহ। হাসরের ময়দানে নবী যেন আমাদেরকে চিনে পরিচয় দেয়, এইভাবে নবীর মোহাব্বত, ইত্তেবায়ে সুন্নত, জিয়ারত আমাদের মঞ্জুর করেন আল্লাহ। আগামী কালকে মসজিদে গাউসুল আজমে শর্ষিনার বর্তমান হুজুর কেবলা তশরিফ রাখবেন। আল্লাহ সেই মাহফিল আরো রৌনকপূর্ণ হবে, আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আমাদের সভাপতি আমাদের আলহাজ বাহাউদ্দিন সাহেবকে কবুল করেন। আল্লাহ আমাদের মহাসচিব হুজুরকে কবুল করেন, আরাকানি জমিয়তকে কবুল করেন। এদেশের লক্ষ লক্ষ 3 লক্ষ মাদ্রাসার প্রতিনিধি তেনারা আল্লাহ এদেশের ইমান, ইজ্জত, আল্লাহ দ্বীনি শিক্ষাকে আপনি কায়েম রাখেন আল্লাহ। সমস্ত ষড়যন্ত্রকারীদের হাত থেকে এদেশের ইসলামী তাহজিব তামাদ্দুনকে আপনি হেফাজত করেন আল্লাহ। মসজিদে গাউসুল আজমকে সুন্নিয়তের সমস্ত আহকামাত, যত অধিবেশনগুলো আল্লাহ পালন করার বছরে সব যেন পালন হয় আল্লাহ আপনি কবুল করেন। গাউসে পাকের বহু আশেক এখানে আছে আল্লাহ, গাউসে পাকের মোহাব্বত সকলের দিলে আছে। তিনিও আশেক রসুল ছিলেন এবং আওলাদে রসুল ছিলেন আল্লাহ। আমরাও আওলাদে অলিদের, অলিদের মোহাব্বতকারী অলিদের আশেক আমরা। আল্লাহ আপনার নবীর উসিলে আমাদেরকে কবুল করিয়া নেন, ছেলে মেয়ে পরিবারকে কবুল করেন। যত নরনারী আসছে প্রত্যেকের মনে নেক বাসনা পূর্ণ করে দেন আল্লাহ। অভাবের অভাব মোচন করে দেন, অসুস্থদের সুস্থ করে দেন, বিয়ে শাদী হয় না ব্যবস্থা করেন, নিঃসন্তানকে নেক আওলাদ দেন আল্লাহ। দেশ বিদেশে যেতে চায় ব্যবস্থা করেন আল্লাহ। আমাদের ভূঁইয়া সাহেব শহীদুল্লাহ ভূঁইয়া তার সন্তানরা নিয়ে আসছে, আমরান ডাক্তার সাহেব আসছে, এই মসজিদের যত শুভাকাঙ্ক্ষী আল্লাহ, আল্লাহ আপনি সকলকে কবুল করিয়া নেন। আল্লাহ আমাদের দেশের জন্য শান্তির ফয়সালা করেন আল্লাহ। রবিউল আউয়াল মাসে আপনার ফরিয়াদ করতেছি, এ দেশে যেন কোনো অশান্তি না থাকে আল্লাহ। আপোষের ভিতরে মায়া মমতা দিয়ে ইনসাফপূর্ণ রাষ্ট্র এটাকে প্রতিষ্ঠা করেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের সদকায় আমাদের ঈদ মিলাদুন নবীর এই মাহফিলকে আপনি কবুল করিয়া নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এতক্ষণ আমাদের অত্যন্ত কাছের মানুষ যিনি, আমরা যাকে অত্যন্ত স্নেহ করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, আমাদের মুফতি মাহবুবুর রহমান সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। এর আগে আমাদের সালেহী সাহেব এবং মাওলানা হেলাল উদ্দিন সাহেবও আলোচনা করেছেন। মোট কথা হচ্ছে, আমরা আলোচনা যেটা বুঝতে পারলাম যে আমাদের যাই কিছু করি, কালকে আমি কথাটা বলেছিলাম, আজকেও বলছি যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা কীরকম? ছেলে মেয়ে পরিবার পরিজন সকলের যেরকম ভালোবাসা এরকম না, সবচেয়ে বেশি ভালোবাসা রাখতে হবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তাহলে আমরা কামিয়াব হইতে পারব। এখন আসেন, কে কি বলল, কে ঈদে মিলাদুন্নবী পালন করে না, কে এর বিরোধিতা করে, এগুলি নিয়ে আমাদের চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই। কোনো সুযোগ আছে? কাজে এগুলি বইলা কোনো লাভ নাই, কারণ এরা বলবেই সারা জীবন, কারণ তারা বেতনভোগী কর্মচারী, তারা বিভিন্ন দেশের থেকে তারা বেতন পায় এইগুলি কথা বলার জন্য, তারা বলবেই। আর একটা জিনিস আলোচনা হচ্ছে, গত শুক্রবারে আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব সাহেব কিছু কথা বলেছেন। তো আমি উনি খতিব হওয়ার পরের থেকে উনি আলেম মানুষ, আমি কিছু বলতে চাই না। আমার ধারণা ওনার মধ্যে সামাজিকতা এবং এলেম কালাম কত আছে এটা আমার সন্দেহ। কি বলেন? কারণ যার মধ্যে যিনি